Mitsubishi Lancer E X G L S, এই গাড়িটা হচ্ছে জিরো কিলোর গাড়ি, বাংলাদেশে জিরো কিলোতে আসছে, র্যাঙ্কস ইনপুট করে এই গাড়িটা।
ব্র্যান্ড নিউ আসছে,
দেখেন এটা কিন্তু প্রজেকশন হেডলাইট, প্রজেকশন হেডলাইট আছে, three sixty camera, three sixty camera, cruise control, Android set, airbag সহ ব্ল্যাক ইন্টেরিয়রের একেবারে আপ টু ডেট এক পিস গাড়ি, দুই হাজার ষোলো মডেল, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন।
ভিতরে black.
সাথে গাড়িটাতে আছে সিক্সটি লিটার এলপিজি করা, সিক্সটি লিটার এলপিজি করা, একবারে ফ্রেশ। এই গাড়িটার আস্কিং প্রাইস হচ্ছে উনিশ লক্ষ আশি হাজার টাকা, আসলে কিছুটা অনার করব। দেখাবো দুই হাজার পনেরো মডেল, দুই হাজার পনেরো মডেলের Axio hybrid unit জি প্যাকেজ।
আচ্ছা,
এটা হচ্ছে পুশ স্টার্ট, প্রজেকশন লাইট,
ভিতরে হচ্ছে ব্ল্যাক কালার।
হ্যাঁ ভিতরে ব্ল্যাক কালার জি প্যাকেজের গাড়ি, এসি সিস্টেম টাচ, চারটা রিংই নতুন, একবারে ফ্রেশ এক পিস গাড়ি, Toyota Axio জি হাইব্রিড ইউনিট, একবারে ফ্রেশ, একটা নতুন গাড়ি আর এই গাড়ির ভিতরে কোনো ডিফারেন্স নাই, একবারে ফ্রেশ এক পিস গাড়ি।
আচ্ছা,
এটার আস্কিং প্রাইস হচ্ছে উনিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, উনিশ পঞ্চাশ, আসলে কিছুটা অনার করব।
উনিশ পঞ্চাশ। আচ্ছা, তারপর একটা নোয়া আছে,
এরপর দেখাবো পার্সোনাল ইউজের এক piece Toyota Noah X smart, personal user Toyota Noah X smart, model হচ্ছে দুই হাজার বারো, রেজিস্ট্রেশন দুই হাজার সতেরো, two door power, beige interior, central A C, push start, octane ড্রাইভের,
টু ডোর পাওয়ার, push start, দেখতে পাচ্ছেন
একেবারে নতুন কন্ডিশনে আছে গাড়িটা, এখনো নতুন কন্ডিশনে আছে, ফ্রেশ এক পিস গাড়ি, হান্ড্রেড পার্সেন্ট অকটেন ড্রাইভের গাড়ি। দেখেন পিছনের নাম্বার প্লেট থেকে শুরু করে সব কিছু ফ্রেশ।
যথেষ্ট স্পেস।
এই গাড়িটার আস্কিং প্রাইস হচ্ছে তেইশ লক্ষ আশি হাজার টাকা, আসলে এটা থেকেও কিছুটা অনার করব।
এটা ভাই প্রাইস কত যাচ্ছে? তেইশ লক্ষ আশি হাজার। আচ্ছা, তারপর একটা নিশান এক্সট্রেল আছে,
রাস্তার রাজা নিশান এক্সট্রেল, মডেল চোদ্দ, রেজিস্ট্রেশন পনেরো, সিসি দুই হাজার, অল অপশন অটো আছে, সানরুফ, মুনরুফ, হ্যাঁ dual A C, sweep leather seat, sweep leather seat, A C system touch, cruise control আছে, ফোর হুইল ড্রাইভ আছে, ফোর হুইল ড্রাইভ আছে, সিট হিটার আছে, J B L sound system, three sixty camera, একেবারে আপ টু ডেট এক পিস গাড়ি, প্রজেকশন লাইট সহ নিশান এক্সট্রেল দুই হাজার চোদ্দো মডেল, দুই হাজার পনেরোতে রেজিস্ট্রেশন, একেবারে ফ্রেশ ইউনিট, আস্কিং প্রাইস পঁয়ত্রিশ লক্ষ আশি হাজার টাকা।
ডুয়েল এসি আবার। আচ্ছা, তারপরে আরেকটা এক্সিও দেখাবো,
এটা মডেল হচ্ছে দুই হাজার সতেরো, রেজিস্ট্রেশন দুই হাজার তেইশ, এটা একেবারে নতুন এক পিস গাড়ি। এখন পর্যন্ত গাড়িটাতে শুধু একবার engine oil, oil filter change করা হয়েছে, আর কোনো কাজ করা হয়নি গাড়িতে। যা আছে গাড়ির সাথে অরিজিনাল অবস্থায় আছে।
ওকে,
মডেল সতেরো, রেজিস্ট্রেশন তেইশ, সিসি পনেরোশো, all option auto, hundred percent octane ড্রাইভের গাড়ি।
ভিতরে তো অনেক স্পেস,
ওভার ফ্রেশ গাড়িটাতে এখন পর্যন্ত টাচ আপও হয়নি। ওভার ফ্রেশ গাড়ি, টাচ আপও হয়নি এখন পর্যন্ত,
স্পেস অনেক।
Huge space. এই গাড়িটার আস্কিং প্রাইস হচ্ছে তেইশ লক্ষ আশি হাজার টাকা, তেইশ লক্ষ আশি হাজার টাকা আস্কিং প্রাইস।
তেইশ লক্ষ আশি। আচ্ছা, তারপর একটা সিআরভি,
এরপর দেখাবো হুন্ডা সিআরভি, এটাও হেভি এক পিস গাড়ি।
এটা কি অকটেন ড্রাইভে সিআরভি?
হুন্ডা সিআরভি, হ্যাঁ না, এটা এলপিজি করা আছে, হ্যাঁ এলপিজি করা আছে,
অকটেন ড্রাইভ, এলপিজি করা আছে, একটু দেখা দিই আমি। এই যে দেখেন,
একবারে ফ্রেশ গাড়িটা, এলপিজি করা, দুই হাজার সিসি, সানরুফ সহকারে, সানরুফ সহকারে হুন্ডা সিআরভি। মডেল হচ্ছে দুই হাজার বারো, রেজিস্ট্রেশন দুই হাজার সতেরো, সিসি দুই হাজার, all option auto, projection headlight সহ পাল কালারের হুন্ডা সিআরভি। এই গাড়িটার আস্কিং প্রাইস হচ্ছে একত্রিশ লক্ষ টাকা, আসলে অনার করব।
ভিতরে তো সানরুফ আছে, ফুল লোডেড গাড়ি, swift leather seat,
হ্যাঁ, Swift leather seat, full load, full load, full load গাড়ি, Full load গাড়ি, ফুল লোড গাড়ি।
push start. এটা প্রাইসটা একটু আরেকবার বলে দেন।
এটার প্রাইস হচ্ছে আস্কিং একত্রিশ লক্ষ টাকা, একত্রিশ লক্ষ টাকা।
আচ্ছা আচ্ছা, তারপর একটা দেখাবো।
এরপর দেখাবো পাসো সিটি, টয়োটা পাসো সিটি। এটা আরেকটি সেভেন সিটার গাড়ি, মডেল হচ্ছে নয়, রেজিস্ট্রেশন চোদ্দ, সিসি পনেরোশো, অল অপশন অটো, Toyota Passo city seven seater, একেবারে ফ্রেশ, বেজ ইন্টেরিয়র, ভিতরে কিন্তু এটা বিস্কিট কালার।
আচ্ছা, এটা কি অকটেন ড্রাইভ?
হ্যাঁ, এটাও হান্ড্রেড পার্সেন্ট অকটেন ড্রাইভের গাড়ি। এটার আস্কিং প্রাইস হচ্ছে চোদ্দ লক্ষ আশি হাজার টাকা।